কি হবে আর নতুন করে কাউকে ভালোবেসে? হৃৎপিণ্ড থেমেই গেছে তোমার কাছে এসে। মন ছুঁতে পারলে নাকি ভালোবাসাও পোষ মেনে যায়। ছুঁতে পেরেছি কি সেভাবে কোনো দিন? ঠিক যেভাবে ছুঁতে পারলে শুধু আমার হয়ে থেকে যাওয়া যায় একটা গোটা জীবন। তোমাকে যতবারই দেখি না কেন আমার মন আর শান্ত হতে চায় না। তাই যখন চোখের আড়াল হও, কীরকম অদ্ভুত এক অস্থিরতা কাজ করে আমার মধ্যে। মনে হয় কী সব ছেড়ে ছুড়ে তোমার চোখের সামনে গিয়ে দাঁড়াই। তোমার হাসিতে ছেলে মানুষই হয়ে থাকি। কি বলতো, এই ভীষণ দেখতে চাওয়ার অভ্যাসটা একটা অসুখের মতো, যে অসুখের নাম মায়া। আমি বোধহয় তোমার মায়াতে পড়েছি, নয়তো এতটা অস্থিরতা অনুভব হতো না। তুমি চোখের আড়ালে গেলে তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, মনে রাখবে তো? আমার কেউ একজন আছে যে আমার প্রতিদিন খেয়াল রাখে। আমার যখন তার সাথে খুব কথা বলতে ইচ্ছে হয়, সে তার সমস্ত ব্যস্ততাকে একদিকে সরিয়ে রেখে আমার কথাগুলো খুব মন দিয়ে শোনে। হাজারটা কাজের ফাঁকেও সে নিয়ম করে খোঁজ নিতে ভোলে না আমি সময় মতো খেয়েছি কি না। রাতে আমার দু চোখের ঘুম না আসা পর্যন্ত সেও ঠিক জেগে থাকে আমার সাথে। আমারও কেউ একজন আছে যে আমার বুকে জড়ালে ভীষণ শান্তি লাগে, যার কোলে একটাবার মাথা রাখলে সব মন খারাপ এক নিমেষে উধাও হয়ে যায়। যে একটু হাসলে তার হাসি মুখটা দেখে মনে হয় সে আমার মতো সুখী আর পৃথিবীতে কেউ নেই হয়তো। আমার অভিমান হলে যার কাছে অভিমান ভাগানোর ঔষধ আছে। জানি না ওই মানুষটা এতখানি মনের মতো কেন, তবে শুধু এইটুকুই জানি ওর কাছে থাকলে আমি সব সময়ের জন্য ভালো থাকি। ওর মতো ভালো আমায় কেউ কোনোদিনও রাখতে পারবে না। ওই তোকে যদি পর করে দিই সত্যি, তুই কি তাও আমার হতে আসবি? যদি বলি দূরে দূরেই থাক তুই, তখনও কি আমায় ভালোবাসবি? মনে পড়বে যখন আমার মুখটা, হঠাৎ করে চাইবি আমায় দেখতে, হয়তো তুই নিজের মতো থাকবি। পারবি তুই আমায় ভুলে থাকতে? কার সঙ্গে খুনসুটি আর ঝগড়া করবি, ইচ্ছে হলেই পাগলামিটা করবি। সুখের দিনে অনেক মানুষ সঙ্গী, কাকে মনের দুঃখগুলো বলবি?
কে বুঝবে তোর ওরকম মনকে? কখন মেঘ কখন থাকে বর্ষা, কার কাছে স্যাক্রিফাইস ফিল করবি, করবি কাকে ভীষণ রকম ভরসা। ব্যস্ত হয়ে পড়বি না হয় মানছি, তাও যখন বড্ড একা লাগবে, সুখ শান্তি যতই কিনিস অর্থে, স্বাচ্ছন্দ্য তাতে কি আর থাকবে? তোর জন্য এই যে এত লিখলাম, ভাবিস না সব মিথ্যে গড়া কাব্য। হয়তো তোকে চলে যেতে বলছি, কিন্তু দেখিস তোকে নিয়েই ভাববো। একটা কথা শুনতে হলে শুনবি, তোকে যে কি না ভালোবাসতাম। রাত্রি জানে গোপন প্রেমের গল্প, আমি কেমন বৃষ্টিপাতে ভাসতাম। প্রেমটা কেন তোর সঙ্গেই হলো, এতই যদি না পেরোনোর বেড়া, নিয়ম ভাঙার সাধ্যি যদি থাকতো পেরিয়ে যেতাম কাঁটাতারের ঘেরা। আচ্ছা, আমি এই যে এত বাধ্য হচ্ছি, হাজার ইচ্ছে থাকার সত্ত্বেও বুঝবি নাকি মানবি তুইও শর্তে, কথা বলা বন্ধ রাখার শর্তে। ভালোবাসি মাইরি, তিন সত্যি করে বলছি, তুই কি তাও আমার প্রেমে পড়বি? ইনবক্সটা তোর জন্য আর শূন্য ওই বলে কি আর এস এম এসটা করবি? আমাদের মতো উন্মাদ পাগল প্রতিটা মানুষের বুকের মধ্যে একটা মানুষ থাকে, যে মানুষটা হয় অক্সিজেনের মতো, তার কথা মতো আমাদের বুকে অস্থিরতা বাড়ে, তার অভাবে আমাদের দমবন্ধ হয়ে আসে, তার থাকায় আমরা আনন্দে বেঁচে থাকি। আমাদের মতো উন্মাদ পাগল মানুষগুলোর বুকের মধ্যে একটা করে মানুষ থাকে, যাকে সাজানো ঘরের সুন্দর ফুলদানিটার মতো যত্ন করে রাখা হয়, যার কথার গন্ধে অনুরাগের আবেশে মৌমাছিরা মধু নিয়ে বেড়ায়। আমাদের মতো পাগল উন্মাদ মানুষগুলো বুকের মধ্যে একটা মানুষ থাকে, যার সাথে আমরা ঝগড়া করি, অভিমান বাঁধাই, ছেলে মানুষের মতো মিশে যাই, যেই মানুষটা চোখের পলকে হারিয়ে গেলে শান্তি পাই। আমাদের মতো পাগল উন্মাদ মানুষগুলোর একটা মানুষ থাকে, যার হাত ছাড়া রাস্তা হাঁটা যায় না, যার আদর ছাড়া শান্ত হওয়া যায় না, যার বুকটা ছাড়া ঘুম আসে না, যার মুখের দিকে তাকালে হ্যাংলা হয়ে যেতে হয়। আমাদের মতো পাগল উন্মাদ মানুষদের একটা মানুষ থাকে, যার একটু ভালোবাসায় নিঃশ্বাস থেমে যায়, প্রচণ্ড ভালোবাসায় পুরো পৃথিবীটাই থমকে যায়। যে মানুষটা একান্ত আমার নিজের। তুমি আমার মানে তুমি আমার, তুমি এক ছিটে ফোঁটাও অন্য কারোর নয়। তোমার ভালোবাসার অধিকার শুধু আমারই আছে। তোমাকে বকা দিলে আমি দেব, তোমার অভিমানী ঝগড়ার মানুষটা হব আমি, তোমাকে বুকে জড়িয়ে রাখবো আমি, হঠাৎ বৃষ্টির দিনে তুমুল আদরে ভাসবো। তুমি আর অন্য কারণ নয়, তুমি কেবলই আমার। আমার হিয়ার অভিধানের প্রতিটি প্রেমের শব্দ তুমি, আমার মন খারাপ ভালো করে দেওয়ার একমাত্র মানুষটাও তুমি। আমার অন্য কাউকে চাই না, শুধু তোমাকে চাই। আমি ছাড়া যদি তোমায় কেউ ভালোবাসতে পারে তবে সেটা আমি। এমন কিছু ভালোবাসা অসময়ে আসে যাকে অনেক বাধা বিপত্তির মাঝেও আগলে রাখতে হয়। আগলে রাখলে যে কোনো ভালোবাসাই কাছে থেকে যায়। ভালোবেসে কেউ এমনি এমনি থেকে যায় না, রাখতে জানতে হয় যত্ন করে। আমি আর আমার নেই, ভালোবাসা দিয়ে তুমি আমায় তোমার করে নিয়েছো। এতটা অন্যের আমি কোনোদিনও হইনি, বিশ্বাস করো আমি জানতাম না তুমি আমায় তোমার নেশায় আসক্ত করবে। ইদানিং তুমি ছাড়া আমার ভাবনা আসে না, অফিসের কাজে মন বসে না, কথার মাঝখানে তোমাকে পাই, চিন্তার মাঝখানে তুমি এসে ভীষণ ডিস্টার্ব করো আমাকে। এতখানি জায়গা করে নিয়েছো আমার মধ্যে তুমি। কখনো কখনো মনে হয় জানো, এই এত বেশি অস্থিরতা সহ্য না করে তোমার কাছে ছুটে চলে যাই। এক পলক তোমার চোখে চোখ রেখে হ্যাংলার মতো তাকিয়ে থাকি। আমি এমন ছিলাম না কোনো দিন, কি করেছো আমায় ভালোবাসতে শিখিয়ে? আমি ভীষণ এক নির্লজ্জ বেহা পুরুষ মানুষ হয়েছি। আমি চোখের কথাদের গন্ধ পেতে হ্যাংলামো করি। সত্যি বলতে কি জানো, নিজের মানুষটার জন্য পাগল হতেও ভালো লাগে, তার মুখে পাগল শুনতেও ভালো লাগে। আমি জানি না আমি কিভাবে তোমায় এত নেশা করে ফেলেছি, কিন্তু যে ভয়ঙ্কর নেশায় আমি ডুবে যাচ্ছি ক্রমশ, তাতে করে আমি আরও অন্যের হতে পারবো না। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না ভুলে থাকতে তোকে। তুমি কি আমাকে এতটা অনুভব করো, এতটাই ভালোবাসো আমাকে? জীবনের সব গোধূলি তোমার নামে লিখে দিয়েছি, তুমি তোমার আকাশে জায়গা দিও। এখন মাঝে মাঝে তোমার কল্পনায় ভেসে গিয়ে নিজেও বেসুরে গান গেয়ে ফেলি। হ্যাঁ, তোমার থাকার মাঝে আমার থেকে যাওয়া, এটাই বোঝাতে চাইছি। লেট হলেও বোঝো কিন্তু। এক ভীষণ প্রেমের অসুখে পড়েছি, সারাতে চাই না, বরং তোমাকে চাই এই অসুখে সুখী হতে। তোমার মায়ার গন্ধে মুগ্ধ হয়ে আমার দিন শুরু হোক তোমারই হাতে। একদিন সব ঠিক হয়ে যাবে, আবার কেউ তোমাকে এসে খুব করে ভালোবাসবে, তোমার চোখের কাজল নিয়ে গান লিখবে, তোমার এলো চুলের মাতাল গন্ধে নিজেকে হারিয়ে ফেলে বলবে, তুমি আগে আসোনি কেন? তোমার অভিমান বুঝবে, হাতের উপর হাত রেখে ফের বিশ্বাস দেবে থেকে যাওয়ার। একদিন সব ঠিক হয়ে যাবে। ভীষণভাবে ঠকে যাওয়া তুমিটা আবার আয়নার সামনে দাঁড়িয়ে কপালে লাল কুমকুম আঁকবে কারোর জন্য, নতুন করে কথার স্বপ্নে সংসার বুনবে, কাছে টেনে বুকে জড়িয়ে নিয়ে শান্ত হয়ে বলবে, আরও শক্ত করে জড়িয়ে রাখো আমায়, একদিন সব ঠিক হয়ে যাবে। মানুষ ঠকে ঠিক মানুষটাকে পেতে, তুমিও একদিন একজন সঠিক মানুষকে ঠিকই পেয়ে যাবে, যে তোমায় ভীষণভাবে ভালোবেসে বলবে, কিচ্ছু চাই না আমি আজীবন ভালোবাসা ছাড়া।